হ্যালো বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? আশা করছি খুব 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 ভালো আছো, আর আমিও খুব ভালো আছি। তোমাদের সকলকে জানাই গুড আফটারনুন। আজকে চলে এসেছি আরও একটি নতুন ভিডিও নিয়ে, তার সাথে নতুন একটি লাঞ্চ থালি। তোমরা যদি আমার ভিডিও বা আমার চ্যানেলে নতুন হয়ে থাকো তাহলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিয়ে প্লিজ আমাদের পাশে থেকো। আর যারা অলরেডি সাবস্ক্রাইব করে দিয়েছে তাদেরকে জানাই অসংখ্য অসংখ্য ধন্যবাদ আমাদের পাশে থাকার জন্য, এতটা ভালোবাসার জন্য। দেখো আজকে আমাদের লাঞ্চ থালিতে একদম সিম্পল খাবার, সব পনির প্রিপারেশান। দেখেছো? চলো দেখে নাও যে আজকে আমার লাঞ্চ থালিতে কি কি আছে। সবার প্রথমে আছে সাদা ভাত, আর তার সাথে আছে দেখো শাক। এটা হলো সজনে শাক, স্রেফ লঙ্কা দিয়ে ভাজা। আর তার সাথে আছে দেখো মোচার ঘন্ট। এই মোচাটা কোনো চিংড়ি মাছ না, কিছুই না, স্রেফ প্লেন রান্না করা হয়েছে মোচার ঘন্ট। তার সাথে আছে দেখো এখানে পনিরের তরকারি, বেশ একটু কষা কষা করে আলু ছাড়াই একটু দই পোস্ত দিয়ে পনিরের তরকারি করা হয়েছে। পনিরগুলো দেখেছো কি সফট? তোমরা যদি পনিরটাকে জলে ভিজিয়ে রাখো না, গরম জলে ভেজে, তাহলে দেখবে পনিরটা এরকম সফটই থাকবে। চলো তারপরে কি আছে দেখে নাও। এখানে চিলি পনির, তোমাদেরকে বললাম না আজকে সব পনির পনির। এখানে আছে চিলি পনির। আমার কিন্তু পনিরের তরকারি থেকে চিলি পনিরটা বেশি ভালো লাগে খেতে। তোমাদের কার কোনটা ভালো লাগে অবশ্যই কিন্তু তোমরা সেটা কমেন্ট করে জানিও যে পনিরের কোন প্রিপারেশনটা তোমাদের সব থেকে বেশি ভালো লাগে। দেখো, আর আমার ভিডিওগুলো ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করতে ভুলো না কিন্তু। সব শেষে আছে দেখো এখানে আমের চাটনি। চাটনি বা টক দই ছাড়া কি খাওয়াটা জমে বলো, তাই না? আর তার সাথে আছে দেখেছো পাশে এক গ্লাস জল। চলো, লাভ you all, tata.